নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। আর একটা কথা দেখবেন আপনারা, প্রত্যেকটা সিনেমার শেষে বাংলা সিনেমায় লেখা হয় মধুরেণ সমাপন, অর্থাৎ সমাপন বা শেষটা যেন খুব মধুর হয়, এটা সবাই আমরা চাই। কিন্তু জুনিয়র ডাক্তারদের আন্দোলনের শেষটা যেন কেমন একটু তাল কেটে গেছে, আর সেই তাল কাটাটা কিন্তু নজরে এড়াচ্ছে না কারোরই। আর সবারই প্রশ্ন হচ্ছে শেষে এটা কেন করতে গেল, অর্থাৎ সবটা কিন্তু প্রশ্ন তুলে দেয় যে এক বালতি দুধে এক ফোঁটা চোনার মতো হয়ে গেল, সব দুধটাই যেন কেটে গেল, সেরকম টাইপের ঘটনা কিন্তু ঘটে গেছে। কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন জুনিয়র ডাক্তারদের যে ফোরাম তৈরি করেছিলেন, এই ফোরামটা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন। সেই আন্দোলনে প্রত্যেকটা মানুষের সমর্থন ছিল, না হলে এই আন্দোলনটা এতদিন হতো না। আন্দোলনটা দেখে সরকার কার্যত ঘাবড়ে গিয়েছিল, তার কারণ হচ্ছে জনগণের সমর্থন ছিল। হাজার চেষ্টা করে এই আন্দোলনটাকে দমানো যাচ্ছিল না, কারণ জনগণ তৃণমূলের কোনো কথা বিশ্বাস করছিল না। কারণ আরজি করে অভয়াকাণ্ডের পরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, গোটা রাজ্য জুড়ে যেভাবে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল আর জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের পাশে যেভাবে দাঁড়িয়েছিল, তাতে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনটা কিন্তু ধীরে ধীরে বিরাট জায়গায় তৈরি হয়ে গেছে। এবং বলতে পারেন জনগণ এই যে সাপোর্ট করেছিল, তার ফলে কিন্তু আন্দোলনটা এত দীর্ঘমেয়াদী হলো এবং কোনো পদক্ষেপ নিতে পারলো না রাজ্য সরকার। নচেত এই রাজ্য সরকার কিন্তু পদক্ষেপ নিয়ে নিত, কড়াভাবে দমন করে ফেলতে পারত, কিন্তু পারল না, কারণ সমর্থন। কল্পনা করুন যদি জনগণ পুরোপুরি আন্দোলনটা থেকে দূরে থাকতো, তাহলে এই আন্দোলনটা কি গড়তে পারতো? উত্তর হচ্ছে না। কিন্তু জনগণ বুঝেছে, ডাক্তাররা মেরুদণ্ড সোজা করে দিয়েছে, অর্থাৎ ডাক্তাররা কিন্তু সমাজের মেরুদণ্ডকে সোজা করার জন্য রাস্তায় নেমেছেন। তাদের আন্দোলনের সমর্থন ছিল প্রত্যেকের, ভালোই চলছিল। আন্দোলনের শেষে সরকার কিন্তু নমনীয় হয়েছে, সরকারকে ঝুঁকতে হয়েছিল, সরকারকে ঝুঁকে একদম বিনীত গোয়েলকে সরাতে হয়েছিল, যাকে সরাতেই চায়নি। হতে পারে তিনি একটা ভালো জায়গায় ট্রান্সফার পেয়ে গেছেন, এটা কোনোভাবেই তাকে ছোট করা হয়নি বা অপমান করা হয়নি বিনীত গোয়েলকে। তাই বিনীত গোয়েল হয়তো মরালি বুস্ট হয়ে গেছেন যে কিছুই করতে পারেনি আমার, এইটা আছে। কিন্তু জনগণের চোখে হচ্ছে তাকে সরানো হয়েছে, এটা একটা বড় পদক্ষেপ। স্বাস্থ্য সচিব বহাল তবিয়তে আছেন, কিন্তু তাকে সরানোর জন্য আন্দোলন ছিল। আন্দোলন ঠিক জায়গায় আছে, আন্দোলনে সরকার ঝুঁকেছে, বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন প্রতিবাদ হয়েছে এবং সেই প্রতিবাদ এমনভাবে গেছে সুপ্রিম কোর্ট পর্যন্ত মানতে বাধ্য হয়েছে যে এই রাজ্যে কোন পরিস্থিতি আছে। সব ঠিক চলছিল জানেন। গতকাল আন্দোলন তুলে নেওয়া হলো, মানে বলা হলো যে আমরা আন্দোলন তুলে নিচ্ছি, আজকে একটা মিছিল আছে, আর তারপরে আগামীকাল মানে শনিবার থেকে সবাই যে যার মতো করে এমার্জেন্সি ওয়ার্ডে কাজ করা শুরু করবেন, মানে এমার্জেন্সি বিভাগে কাজ করা শুরু করবেন এবং তারা যে যার মতো করে কাজে চলে যাবেন এবং আন্দোলনটা স্বাস্থ্য ভবনের সামনে থেকে আন্দোলনটা এবার সরে যাচ্ছে। মোটামুটি তারা কর্মবিরতি থেকে উঠে যাচ্ছেন এবং আমরা আবার সেই পুরনো পরিবেশ দেখতে পাবো। কারণ হচ্ছে বন্যার যে পরিস্থিতি হয়েছে তার জন্য, এবং সব মিলিয়ে নাকি মেনেও নিয়েছে এই মুখ্য সচিব থেকে শুরু করে সবাই সমস্ত চুক্তি প্রায় মেনে নিয়েছে, তাই তারা নামছেন।
যদিও এখনো সিসিটিভি লাগেনি, সব কিছুই হয়নি, কিন্তু তবুও তারা বলছেন মেনে নিয়েছেন, একদম ঠিক। এবং আগামীকাল থেকে আমরা প্রত্যেককে দেখতে পাবো তারা কাজে যাচ্ছেন, খুব ভালো খবর। কিন্তু শেষটা কেন এরকম করতে হলো? হঠাৎ করেই সিজিও কমপ্লেক্সে যাওয়া হবে, জমায়েত করা হচ্ছে দুপুর 3টের সময় ওই স্বাস্থ্য ভবনের সামনে, যেখানে এখন আজকে শেষ হয়ে যাবে সব কিছু এবং এখান থেকে উঠে যাবে। সেখান থেকে মিছিল করে চলুন আমরা সবাই যাব সিজিও কমপ্লেক্সে এবং সেখানে গিয়ে আমরা স্লোগান তুলব, বা স্লোগানটা যেটা লেখা হয়েছে এটাই হচ্ছে সবচেয়ে মারাত্মক এবং এখানেই খুব প্রশ্ন তুলে দিয়েছে যে অ্যাকচুয়ালি এটা কেন করা হচ্ছে। প্রশ্নটা দেখুন, দেখুন স্লোগানটা, আর কতদিন সময় চাই, জবাব দাও সিবিআই। মানে সিবিআই এর উপর প্রেশার ক্রিয়েট করা। দেখুন এই সিবিআই এর উপর প্রেশার ক্রিয়েট করার ব্যাপারটা কিন্তু অবাক লাগছে, কারণ জুনিয়র ডাক্তাররা তো কেউ আর অশিক্ষিত নন, বা তারা কোনো রাজনৈতিক দলের কি চামচা, তা তো নয়। তাহলে তারা কেন বলছেন যখন সুপ্রিম কোর্ট বলছে যে সিবিআইকে এখন পর্যাপ্ত সময় দেওয়া হোক, কারণ তদন্ত যে জায়গায় আছে, যা দেখা যাচ্ছে দেখে কার্যত বিচলিত হয়ে গিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তাই তিনি বলেছেন সিবিআইকে সময় দেওয়া হোক, তারা সময় নিয়ে এই গুরুত্বপূর্ণ তদন্তটা শেষ করুক, সময় নিয়ে এই গুরুত্বপূর্ণ তদন্তটা শেষ করুক। তাদের সময় দিচ্ছে কে? স্বয়ং সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যার উপরে যাওয়া যায় না, তারা বলছে সিবিআইকে সময় দেওয়ার জন্য, কারণ সিবিআই এমন কিছু তথ্য তুলে দিয়েছেন, যা স্ট্যাটাস রিপোর্ট দিয়েছেন, তাতে কিন্তু স্বয়ং প্রধান বিচারপতি বলছেন যে সময় দেওয়া হোক, সময় নিয়ে কাজ করুক। সেক্ষেত্রে হঠাৎ করে জুনিয়র ডাক্তারদের এই তাড়াটা কেন? আর কতদিন সময় চাই, জবাব দাও সিবিআই, প্রশ্নটা তুলে দেয়। আর এই প্রশ্নটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের গলার আওয়াজ, এই প্রশ্নটা তো সিপিএম এর গলার আওয়াজ, এই আওয়াজটা কেন জুনিয়র ডাক্তারদের গলায় আসছে? এটা কিন্তু প্রশ্ন তোলে যে ওই যে শেষ মুহূর্তে যে বসা হলো, বৈঠক হলো, অনেকক্ষণ ধরে সময় হলো, তাতে কি এরকম কিছু হলো যে এবার আন্দোলনটা আমরা সিবিআইয়ের উদ্দেশ্যে করব, মানে আন্দোলনের রূপটা আমরা ঘুরিয়ে দেবো, এটা কি হলো? নাকি সিপিএম যেটা চায় যে বুঝিয়ে দাও সিবিআই দেরি করছে কারণ দিদি মোদি সেটিং আছে, এটার জন্য? এই প্রশ্নটা কিন্তু মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, তাই না? আর এই প্রশ্নটা মনের মধ্যে ঘুরপাক খাওয়া খুব স্বাভাবিক, কারণ আমরা তো ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছিলাম জুনিয়র ডাক্তারদের সঙ্গে। আমরা জানি সেখানে যারা যারা এসেছিলেন তাদের অনেকেরই বামপন্থী পরিচয় ছিল, আমরা জানি, কিন্তু তবুও আমরা ধরে নিয়েছিলাম যে তারা যেটা করছে সেটাই ঠিক। গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছিল bjp র কোনো নেতাকে, এমনকি বলা হচ্ছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও অনেকে কথা বলেছেন, তাতে কিচ্ছু যায় আসে না, তাতে কারোর কিচ্ছু যায় আসে না, কারণ তারা অরাজনৈতিক আন্দোলন করছে বলে আমরা মেনে নিয়েছিলাম। আবারও বলছি, সেখানে বাদশা মৈত্র থেকে শুরু করে যারা এসেছিলেন তারা কেউই বামপন্থীর আদর্শের বাইরে নয়, তাদের নিয়ে চলছিল। এমনকি যে বেশ কিছু অডিও ক্লিপ যেগুলো ভাইরাল হচ্ছে তার মধ্যে এমন এমন সিপিএমের নেতার আওয়াজ পাওয়া যাচ্ছে, গলার কণ্ঠ পাওয়া যাচ্ছে, সেগুলো আলাদা। কিন্তু এই যে সব কিছু আমরা জানি পেছনে কারা আছে, কি আছে না আছে, এটা ধোঁয়াশা ধোঁয়াশা ছিল। কিন্তু হঠাৎ করেই এই সিজিও কমপ্লেক্সে যাওয়ার ব্যাপারটা কেন এলো? সিবিআই এর ওপর প্রেশার ক্রিয়েট করা কেন? সিবিআইকে যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সময় দিচ্ছে তখন এই আন্দোলনটা কেন? আমার প্রশ্ন উঠছে। কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু বারবার এই ডাক্তারের আন্দোলনের সঙ্গে দেখবেন, প্রতিটা প্রতিবেদন আপনি দেখবেন আমি জুনিয়র ডাক্তারদের সমর্থনে সব কিছু করে গেছি, কিন্তু শেষে আজকে যেন কোথাও গিয়ে খটকা লাগছে। মানে এতটা করলাম, সেই আবার মনে পড়ে যাচ্ছে জানেন ওই মাস্টারমশাইদের কথা, মানে মনে আছে আপনার নিশ্চয়ই, যাদেরকে ট্রান্সফার করা হয়েছিল, ট্রান্সফার করার জন্য একজন শিক্ষিকা বিষ খাচ্ছিলেন, তখন আমার কড়া কড়া প্রতিবেদন ছিল, কিন্তু শেষে আমি দেখেছি আমি হতাশ, সর্বনাশ করেছে। এটা তো দেখছি মিলে গেছে একসঙ্গে, তৃণমূলের সঙ্গে মিলে গিয়ে আবার সেই একই। ওদের একটা কে ছিল যেন শিক্ষক নেতা, তো সে তো দেখলাম আবার তৃণমূলের হয়েই সব কিছু বলছে, অবাক লাগলো। এবং তারপরে বুঝলাম কোথায় যেন ভুল হয়েছে। আচ্ছা, আমার মনে হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সমর্থন করে আবার ভুল করলাম না তো? দেখুন, আমার মনের মধ্যে প্রশ্ন আসছে, কারণ হঠাৎ করে আবার সিবিআইকে চাপ দেওয়ার কি দরকার ছিল? কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছেন যে সময় দাও, সেক্ষেত্রে এইটা কেন? এটা কি আইওয়াস নাকি এটার পেছনে কোনো কারণ আছে? দেখুন, আমি প্রশ্ন করছি আপনাদের কাছে, আপনারা জানান তো। সত্যি আমি বিচলিত খুব এই বিষয়টা নিয়ে, আমি ভেবেই পাচ্ছি না কেন এরা এই ডিসিশন নিল, আমি ভেবে পাচ্ছি না। আপনি যদি ভেবে পান, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান তো যে কেন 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 হঠাৎ করে কেন এই আন্দোলনটা হঠাৎ করে করার কি দরকার ছিল শেষ দিনে? বেশ তো হচ্ছিল। আজকে যদি ধর্ণা মঞ্চ থেকে আপনারা উঠে যেতেন এবং সোজাসুজি যদি মেডিকেল কাউন্সিলের দিকে যেতেন, যে মেডিকেল কাউন্সিল হচ্ছে সেই জায়গা যেখান থেকে জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ করতে পারে, এখানেই কাকে ডাক্তার করা হবে ডাক্তার করা হবে না এটা তাড়া দিতেন, যেটা সিনিয়র ডাক্তাররা গতকাল করেছিলেন, সেটাই তো করতে পারতেন তারা, কারণ সেটাই তো হচ্ছে সব কিছুর কেন্দ্রস্থল বলে সবাই বলছেন। অর্থাৎ স্বাস্থ্য ভবন থেকে শুরু করে একদম যদি মেডিকেল কাউন্সিল বোর্ডের কাছে যাওয়া যেত তাহলে ক্ষতি কী হতো? আর এখানে প্রশ্ন ওঠে সিবিআই কেন, সিজিও কমপ্লেক্স কেন? অনেকগুলো প্রশ্ন না মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, জানি না আপনার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে কিনা, তবে আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। মানে শেষটা যেন কীরকম হয়ে গেল না, এলোমেলো হয়ে গেল। মানে আন্দোলনের একটা জায়গা যেটা ছিল, জনমানসে যে একটা জায়গা তৈরি হয়ে গেছিল, শেষটা যেন কেমন একটা দাগ দাগ এসে গেল। মানে হঠাৎ করে মনে হচ্ছে রাজনৈতিক ছাপ পড়ে গেল শেষটায়। দেখুন, আমার মনে হচ্ছে ভুল হতে পারে, আমার ধারণা ভুল হতেই পারে, আমার ভুল হওয়া স্বাভাবিক হতে পারে, কারণ আমি ভুল, মানুষ মাত্র ভুল করে, আমি হয়তো ভুল করছি, কিন্তু কোথাও কি সন্দেহ আপনার মনের মধ্যে হচ্ছে না? খুব ভালো করে ভেবে বলবেন তো। চলুন ভাবুন আপনারা, ভেবে আমাকে জানান, কিন্তু আপনাদের উত্তর অপেক্ষা আমি রইলাম। আর পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। এভাবে এগিয়ে যাবে Rudra Barta আপনাকে সঙ্গে নিয়ে, কারণ আপনি আমার আপনজন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।